ইমাম সাহেবের বউ হিন্দু এক ছেলের সাথে পরকীয়া সম্পর্কে জড়িয়ে ইমাম সাহেবের ঘর থেকে সেই হিন্দু পরিবারে গিয়ে ধর্মান্তরিত হয়ে সেই পরিবারে কিছুদিন সংসার করার পর স্বামী লাপাত্তা। তারপরে ওই মেয়ে সোশ্যাল মিডিয়াতে এসে যা কাণ্ড ঘটালো, শুনলে আপনাদের চোখ কপালে উঠে যাওয়ার মতো অবস্থা। ইমাম সাহেবকে তার ভালো লাগে না, স্বামীকে তার ভালো লাগে না, পরকীয়া প্রেমিককে তার ভালো লাগে। তাদের আশেপাশে গ্রাম ছিল হিন্দু মহল্লা। সেই হিন্দু মহল্লার এক ছেলের সাথে সেই ইমাম সাহেবের বউয়ের পরকীয়ার সম্পর্ক গড়ে ওঠে। এক পর্যায়ে সেই হিন্দু ছেলে ইমাম সাহেবের বাড়িতে আসা যাওয়া করতেন। ইমাম সাহেব চাকরির সুবাদে উনি মসজিদে থাকতেন, মাঝে মধ্যে বাসাতে আসতেন। ওই সুযোগটি ব্যবহার করে সেই হিন্দু ছেলের সাথে ইমাম সাহেবের বউ পরকীয়া সম্পর্কে জড়িয়ে যায়। তারপরে এক পর্যায়ে একদিন, দুই দিন, এক মাস, 2 মাস, এক বছর, 2 বছর ঘটনা ঘটতে ঘটতেই এক সময় সেই ইমাম সাহেব বুঝতে পারেন যে তার স্ত্রী হিন্দু এক ছেলের সাথে পরকীয়া সম্পর্কে আসক্ত হয়ে গিয়েছে। তারপর ইমাম সাহেব কোনো কিছু ভেবে উঠতে না পেরে, আসলে একজন ইমাম সাহেবের বউ ওই ধরনের ঘটনা ঘটালে পরে আসলে কিন্তু তাকে নিয়ে থাকাটা মোটেই একজন ইমামের পক্ষে সম্ভব নয়। তাই সেই ইমাম সাহেব তার স্ত্রীকে বিদায় করে দিয়েছেন। বিদায় করে দেওয়ার পরে সেই মেয়ে সেই হিন্দু ছেলের বাড়িতে গিয়ে অনশনে বসলেন। অনশনে বসার পরে এক পর্যায়ে ধর্মান্তরিত করে সেই হিন্দু পরিবার তাকে মেনে নিয়েছে। সেই ইসলাম ধর্ম বাদ দিয়ে হিন্দু ধর্ম গ্রহণ করেছেন সেই মেয়ে। গ্রহণ করে সংসার শুরু করেছেন। অল্প কিছুদিন সংসার করার পরে সেই হিন্দু ছেলেটি লাপাত্তা হয়ে গিয়েছে, তাকে ফেলে রেখে চলে গিয়েছে। এখন যেন তার মাথায় আকাশ ভেঙে পড়েছে, এখন কি করবে? এখন তো আসলে সুপ্রিয় দর্শক, তার বাবার বাড়িতেও তার জায়গা নেই, স্বামীর বাড়িতেও তার জায়গা নেই, আর বাবার বাড়িতে যেতে পারার কোনো সুযোগই নেই। কারণ হলো মুসলিম থেকে হিন্দু ধর্ম গ্রহণ করেছে, একটা মুসলিম পরিবারে তো যাওয়ার প্রশ্নই উঠে না। এখন সে দিশে মিশে না পেয়ে কি করবে? সাংবাদিক, ইউটিউবার যারা আছেন সকলকে ডেকে বিস্তারিত ঘটনা বললেন। বলার পরে সেই তথ্য প্রযুক্তির মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আজ বিষয়টি ভাইরাল। তাই সুপ্রিয় দর্শক, তার এখন কি অবস্থা হবে একমাত্র সেই ভালো জানে। তাই ওই ধরনের ভুল থেকে যাতে সকলেই বিরত থাকেন, ওই কথাটি মেসেজ দেওয়ার জন্য আজ ভিডিওটি কন্টিনিউ করলাম। সকলে একটু like, comment, share করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।